আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুতি কাপড় দিয়া কিভাবে একটি ব্রা তৈরি করবেন 30 থেকে 45 সাইজের, আজকের এই ভিডিওতে কিন্তু আমি দেখাবো। তাই ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখুন। ব্রাটা তৈরি করার জন্য দেখেন এখানে আমি 14 ইঞ্চি কাপড় নিয়েছি। কাপড়ের বহর হলো 2 হাত বহরের 14 ইঞ্চি কাপড় নিলাম। তো দেখেন আমি 2 হাত বহরের 14 ইঞ্চি কাপড় নিছি। তো এই কাপড়টা এখান থেকে আমাদের দুই ভাঁজ করতে হবে। দেখেন প্রিয় বন্ধুরা, আপনারা একটা কাজ শিখতে চাইলে কিন্তু ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে তো বুঝতে পারবেন না। তাই ভিডিও না টেনে দেখলে আশা করি কাজটা সহজেই শিখতে পারবেন। তো এখানে আমি যার জন্য তৈরি করব তার বডি হলো 40। তো 40 বডির জন্য এখানে আমি কাপড়টা এরকম 10 ইঞ্চি ডাবল বাজে ভাঁজ করে এখান থেকে আমি এটার 7 ইঞ্চি একটা দাগ দিব। তারপর এখান থেকে আমি নিচের দিকে 5 ইঞ্চি একটা দাগ দিব। এবার এই দাগটা এখান থেকে সোজা করে দিব। তো এই দাগটা সোজা করে দেওয়ার পর এখান থেকে আমরা 5 ইঞ্চি একটা দাগ দিব গলার জন্য। এবার এখানে 2.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে ফিতাটা এখান থেকে এইভাবে ধরে এটা আমরা ভি গলা কাটিং করে নিব। তো আমি বলে কি, ভিডিও যদি আপনারা টেনে টেনে দেখেন তো শিখতেই তো পারবেন না, আরও শুধু সময় নষ্ট। তাই না টেনে দেখেন। এখানে আমি 8 ইঞ্চি একটা দাগ দিলাম। আপনারা ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন যে কোনো সাইজের জন্য একটি ব্রা আপনারা তৈরি করে নিতে পারবেন সহজ নিয়মে। তো দেখেন এই ফাটটা আমি এখান থেকে কাটিং করে নিয়েছি। এবার এই পাশের কাপড়টা এইদিকে টেনে এরকম নখ দিয়ে ভাঁজ করে দিবেন। এই পাশের কাপড়টা এইভাবে টেনে নখ দিয়ে ভাঁজ করে দিবেন। দেওয়ার পর এখানে 3 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিবেন, এখানেও 3 ইঞ্চি একটা দাগ দিবেন। তো দাগ দেওয়ার পর এখানে আমাদের হাফ ইঞ্চি একটা দাগ দিতে হবে। এবার নিচের থেকে দাগটা এইভাবে টেনে দিব। দাগটা এই জন্য আমরা টেনে দিছি, দেখেন বেড়াটার মাঝখান দিয়ে কিন্তু দুইটা টিকিন আছে, দুইটা টিকিনের জন্যই কিন্তু আমরা এই দাগটা দিলাম। যে দাগ দিয়েছি না, এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এবার সেলাই করে দিতে হবে। তো দেখেন নিচের থেকে উপরের দিকে আমি এইভাবে সেলাই করে দিব। বাড়তি সুতাগুলা আমি এখান থেকে কেটে দিব, উপরের থেকে নিচের দিকে এইভাবে সেলাই করে দিব। সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার দেখেন এখানে কিন্তু আমাদের এই টিকিনটা দেওয়ার পরে এখানে দেখেন এটাকে আমি সুন্দর করে এখানে আরেকটা টিকিন দিব। তো এখানে টিকিন দেওয়ার জন্য এই যে মোড়াটা আছে না, এই মোড়াটাকে আমি দুই ভাঁজ করে এরকম এখান থেকে আমি আরেকটা টিকিন দিয়ে দিব 1.5 ইঞ্চি পরিমাণ লম্বা করে। তো দেখেন এই কোনাতে আমি 1.5 ইঞ্চি পরিমাণ লম্বা একটা টিকিন দিয়েছি। এই পাশেও কিন্তু আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ এখান থেকে ছোট্ট করে একটি টিকিন দিয়ে দিতে হবে। এই টিকিনটা মূলত ভেড়ার যে সাইডে টিকিনটা দিলে সুন্দর কাপড়টা কিন্তু ভিতরের দিকে উঠবে। দেখেন আমি টিকিনটা দেওয়ার পর কিন্তু কাপড়টা ভিতরের দিকে উঠছে, মানে এখানে কিন্তু একটা বাটের সিস্টেম করে নিতে হবে এই দুইটা টিকিনের মাধ্যমে। এবার এই ব্রার কাপড়টাকে আমি দুই ভাঁজ করে সিনার দিকে আমি 2 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। কারণ দেখেন ব্রাটার কিন্তু এই যে সিনার দিকে মানে উপরের দিকে কিন্তু চিকন অংশ, এই জন্য এখান থেকে আমি এটাকে চিকন করে নিব। একটু চিকন করে এই কাপড়টা এখান থেকে কেটে নিতে হবে। তো এখান থেকে কেটে নেওয়ার পর আমাদের গলার জন্য পট্টি করতে হবে। তো এখানে আমি যে বাড়তি কাপড়গুলো আছে সেই কাপড়ের থেকে কিন্তু এখান থেকে আমি পট্টি বের করে নিব। তো এখানে বাড়তি কাপড়ের উপরে আমি এই ব্রার পাটটা এখানে বসায় নিলাম। তো বসিয়ে এখানে দেখেন আমি এটার মাপে কিন্তু এই যে গলার মাপে এই কাপড়টা কেটে নিব।
তো এখান থেকে কেটে নেওয়ার পর এখানে আমরা 1 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে এই বাড়তি কাপড়টা এখান থেকে কেটে নিব। তো দেখেন এখানে কিন্তু ব্রার এই যে গলাটা কিন্তু কাপড় দিয়ে সেলাই করতে হয়। তো এবার আমি এখান থেকে এটার সাইডগুলো সুন্দর করে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে দিব। তো এই ব্রাটা হচ্ছে যাদের বডি 40 তাদের জন্য আমি তৈরি করতেছি। আপনি কত বডির জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাকে বুঝিয়ে দিব কতটুকু কাপড় নিতে হবে। তারপরে বাউর দিকে কিন্তু এই পট্টির কাপড়টা এখানে বসিয়ে আমাদের এখানে একটা সেলাই করে দিতে হবে, চাপ সেলাই। তো দেখেন আমি কিন্তু 1 ফিট ভিতর দিয়ে এই সেলাইটা করতেছি, আপনারাও 1 ফিট ভিতর দিয়ে এই সেলাইটা করে নেবেন। তো সেলাইটা করে নেওয়ার পর সমান মাঝখান দিয়ে কিন্তু একটু কেটে দিবেন, মানে গলাটা যাতে ভালোভাবে উঠে। তো এখানে আমি কেটে দিয়ে আরেকটা সেলাই করে দিব এই কোনা বরাবর, কারণ এটা মজবুত হওয়ার জন্য আমি আরেকটা সেলাই এখানে করে দিলাম। তো এবার এই পট্টির কাপড়টা উল্টো দিকে নিয়ে আমাদের এটাকে কিন্তু সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো দেখেন এখানে গলার পট্টির দিকে আমি গলার উল্টো দিকে কিন্তু এই কাপড়টা ভাঁজ দিয়ে আমি এখানে কিন্তু সেলাইটা করে দিতেছি, আপনারাও এইভাবে সেলাইটা করে দিবেন। তো চাইলে ব্রার আপনারা কি করতে পারেন, গোল গলা দিতে পারেন। আমি এখানে ভি গলা দিয়েছি, কারণ ভি গলা দিলে খুব সুন্দর হবে। তো এখানে কিন্তু আমি এই ভি গলা দিয়ে গলাটাও কিন্তু সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো এবার কি করতে হবে, আপনারা আরমুলিটাকে সেলাই করতে হবে। প্রথমে আমি আরমুলিটাকে একটা সেলাই করে দিয়েছি, পরে আমি আপনাদের দেখানোর জন্য আরেকটা সেলাই করতেছি। তো দেখেন এখানে কিন্তু সেলাই করে নিয়েছি, বাড়তি সুতাটা এখান থেকে কেটে দিতে হবে। এবার এখানেও কিন্তু এই আরমুলিটাকে সুন্দর করে কাপড়টা ভেঙে একটা সেলাই করে দিতে হবে। তো এখানে আমি বাড়তি সুতাটা এখান থেকে কেটে দিব। তো এইভাবে কিন্তু আপনারা এই ফাটটা প্রথমে সেলাই করে নেবেন। তো সেলাই করে নেওয়ার পর এখানে দেখেন একটা কাপড় নিতে হবে নিচে জোড়া দেওয়ার জন্য। তো যেহেতু এখানে আমরা একটা কাপড় নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ চওড়া, আর লম্বা অনুযায়ী কিন্তু যতটুকু প্রয়োজন হবে ততটুকু কিন্তু লম্বা নিতে হবে। তো এখানে আমি এই যে ব্রার উপর দিকে কিন্তু এটা এইভাবে বসিয়ে একটা সেলাই করে দিব। কারণ আমি দেখাই যে ব্রার এখানে দেখেন নিচের অংশটা দেখেন, এখানে কিন্তু একটা কাপড় দিয়ে কিন্তু সেলাই করা, এই জন্য এখান থেকে আলাদা কাপড় নিয়ে কিন্তু এটা সেলাই করে আমি এখান থেকে আটকিয়ে দিলাম। তো এখানে একটা সেলাই করে দিতে হবে, সেলাইটা কিন্তু 1 ফিট ভিতর দিয়ে করবেন, ঠিক আছে। তো এখানে সেলাই করে ভালো করে নখ দিয়ে ফিনিশিং করে নেবেন, বাড়তি কাপড় থাকে সেটাকে কেটে সমান করে দিবেন। তো এবার দেখেন উল্টো দিকে কিন্তু আমি কাপড়টা একটা ভাঁজ করছি, আপনারা এইভাবে উল্টো দিকে কাপড়টাকে একটা ভাঁজ করবেন, ভাঁজ করে এরকম করে সেলাই করে দিবেন। দেখেন এই ভিডিওতে আপনারা যে ভিডিওটা দেখেন, ভিডিওতে লাইক করেন না অথচ কমেন্ট করেন না, তাহলে আমি বুঝবো কিভাবে যে আপনারা আমার ভিডিও দেখে কাজ শিখতে পারেন। তো ভিডিওতে যদি লাইক কমেন্ট করেন তাহলে আমি হয়তো বুঝতে পারবো যে আমার ভিডিও দেখে দর্শকরা কাজ শিখতে পারে। তো দেখেন এখানে কিন্তু আমি এটাকে সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো এবার কি করতে হবে দেখেন, আমরা কিন্তু এটার নিচে রাবার লাগাবো, ঠিক আছে, নিচে রাবার লাগাবো। তো এখানে এই পাটগুলো কাটিং এবং সেলাই করার পর যে বাড়তি যে কাপড়টা থাকবে সেই কাপড়টা থেকে আমাদের 1.25 ইঞ্চি পরিমাণ একটা কাপড় এইভাবে কেটে নেবেন। কেটে এখানে দুইটা ফিতা তৈরি করে নেবেন। দেখেন আমি দুইটা ফিতা এখান থেকে বের করে নিয়েছি। এবার সালোয়ারের ফিতা যেইভাবে সেলাই করেন আপনারা এই ফিতা দুইটাকেও একইভাবে সেলাই করবেন। তো দেখেন আমি চিকন করে কিন্তু এই ফিতা দুইটা সেলাই করব, কারণ ব্রার পিছনের অংশ কিন্তু ফিতা দিয়ে ব্যবহার করতে হবে, ঠিক আছে? পিছনের অংশ ফিতা দিয়েই কিন্তু ব্যবহার করতে হবে। তো এবার এখান থেকে কিন্তু আমি এই ফিতা দুইটাকে সেলাই করতেছি। তো এইভাবে কিন্তু দুইটা ফিতা আপনারা সেলাই করে নেবেন। তো দুইটা ফিতা আমি সেলাই করে নিয়েছি। এবার এখানে ফিতার মাথাগুলো ভালোভাবে কেটে দিবেন, কারণ সুতা যাতে না থাকে, তাহলে কাজের ফিনিশিং হবে না। তো সুতাগুলো আপনারা কেটে দিবেন। এবার দেখেন এই কোনাতে একটা ফিতা, আবার এই পাশের কোনাতেও কিন্তু একটা ফিতা লাগাইতে হবে। বুঝতে পারছেন আপনারা ফিতাটা কোন জায়গায় লাগাইতে হয়? তো এবার দেখেন এই এখানে কিন্তু ফিতাটা নিচের দিকে দিয়ে ভাওর দিকে আমি ভালো করে ব্যাগ স্টিক দিয়ে দিতেছি। আপনারা এইভাবে ব্যাগ স্টিক ভালো করে দিয়ে দিবেন। তো এখানে আমি দুইটা ফিতা একইভাবে লাগাই নিতেছি ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে। তো এবার দেখেন এখানে দেখেন এই যে ব্রাটা কিন্তু প্রায় কমপ্লিট, আর অল্প কিছু বাকি আছে, আমি পুরোটা দেখাবো আপনাদেরকে। তো এখানে দেখেন একটা রাবার নিতে হবে, 1.25 ইঞ্চি পরিমাণে একটা রাবার নিলাম। তো রাবারটা কিন্তু এটার মাপে আমরা নিব না, এটার থেকে আমরা 2.5 ইঞ্চি রাবার ছোটো নিব। তো দেখেন এখানে আমি মাপ দিয়ে আপনাদেরকে দেখাই, এই যে এটার উপরে রাবারটা এভাবে বসিয়ে এখান থেকে আমি 2.5 ইঞ্চি রাবার কম নিব। তো 2.5 ইঞ্চি রাবার কম নিয়ে কিন্তু রাবারটা কেটে নিলাম। তারপরে এখানে বাড়তি যে কাপড়টা আছে সেই কাপড়টার উপরে এক কানি দিয়ে কিন্তু রাবারটা এখানে আমি বসাবো। বসানোর আগে রাবারের মাথাটা এখানে ভালো করে ব্যাগ স্টিক দিয়ে সেলাই করে দিব। তো দোনো পাশে কিন্তু রাবারটা ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে এখানে সেলাই করে দিতে হবে। এবার কি করতে হবে, রাবারটা ভিতরে ঢুকিয়ে এবার কানি দিয়ে সেলাই করতে হবে, রাবারের কানি দিয়ে। দেখেন আমি কিন্তু এখানে রাবারের কানি দিয়ে সেলাই করব। তো রাবারের উপরে কিন্তু সেলাইটা দিবেন না, মানে রাবারের সাইড দিয়ে কিন্তু এই সেলাইটা দিয়ে দিবেন। তো আমি কিন্তু এই কাপড়টা এইভাবে টেনে টেনে রাবারের সাইডে সেলাই করতেছি। তো দেখেন আপনারা কত বডির জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। আর কোনো জায়গায় যদি না বোঝেন তো সেটা ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি রিপ্লাই দিয়ে দিব। তো এখানে দেখেন রাবারটা ভিতর দিকে ঢুকিয়ে আমি কিন্তু রাবারটা টেনে টেনে কাপড়ের উপরে সেলাইটা দিতেছি। আমি যেইভাবে সেলাই দিব আপনারাও ঠিক এইভাবেই সেলাইটা দিয়ে দিবেন। তো রাবারের কানি দিয়ে কিন্তু আমরা সেলাইটা দিয়ে দিয়েছি। এবার দেখেন কাপড়টা টান দিলে কিন্তু রাবারটা একদম গুজগোজ হয়ে থাকবে। তো এবার রাবারের ভিতরে কিন্তু আমাদের একটা সেলাই করে দিতে হবে। তো এখানে প্রথমে এইভাবে মাথা দিয়ে একটু সুন্দর করে সেলাই করে এটাকে আটকাবো। এবার পুরো কাপড়টা এইভাবে টান দিব আমরা। টান দিলে রাবারের ভিতরে কিন্তু কাপড়টা এইভাবে ঢুকে যাবে। ঢুকে কিন্তু মাঝখান দিয়ে কিন্তু আমরা এই সেলাইটা করতেছি। দেখেন আপনারাও কিন্তু এইভাবে এই কাপড়টা টান দিয়ে মাঝখানে কিন্তু সেলাই করে দিবেন। তো দেখেন আমাদের কাজটা কিন্তু প্রায় কমপ্লিট, আর অল্প একটু বাকি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো এবার দেখেন এখানে কিন্তু সাইড থেকে কাপড়টা এইভাবে কেটে দিবেন। তো এখানে কাপড়টা একটু কাঁচা রাখবেন, তাহলে দেখতে খুব সুন্দর দেখা যাবে। তো দেখেন রাবারটা টান দিলে কিন্তু জিনিসটা দেখতেও খুব সুন্দর দেখা যাবে। এবার দেখেন রাবারটা এই মাথা দিয়ে কিন্তু আমি জয়েন করে নিব। তো এখানে কিন্তু দেখেন আমি এখানে চাপ সেলাই দিয়ে এই রাবারটা জয়েন করব। তো উল্টো দিকে প্রথমে এইভাবে একটা সেলাই করব। তো এই সেলাইটা করার পর এটা বাঁ দিকে এনে আরেকটা চাপ সেলাই এখানে বসিয়ে দিব। তো এই পাশে আমরা যেভাবে লাগাইছি এই পাশেরটাকে কিন্তু আমাদের একইভাবে লাগাইতে হবে। তো দেখেন এই পাশেও কিন্তু আমরা একইভাবে লাগিয়ে নিব। তো দেখেন এরকম করে যদি আপনারা একটা ব্রা তৈরি করেন তাহলে হয়তো আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন বা অনেকদিন থাকবে, কিন্তু রেডিমেডগুলো থাকে না, 10 দিন 15 দিন ব্যবহার করার পর ওগুলো নষ্ট হয়ে যায়। আর এখান থেকে যদি ঘরে বসে সুতি কাপড় দিয়ে একটা তৈরি করে নিতে পারেন, তো এলাকায় 2-3 মাস ব্যবহার করলেও কিন্তু আপনার এই জিনিসটা নষ্ট হবে না। তাই আমি বলবো আপনার যদি মেশিন থাকে ঘরে বসে কিন্তু আপনারা সহজেই আপনার মন মতো আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেখেন এখানে কিন্তু পুরো তৈরি করে নিয়েছি। এবার এই ফিতাটা আমি পিছনের দিকে জয়েন করে নিব। তো দেখেন এই ফিতাটা এখানে পিছনের দিকে এখানে আপনারা এইভাবে এনে দুই পাশে দুইটা ফিতা এখানে নিচের দিকে এখানে জয়েন করে নেবেন। তো আপনারা সেলাইটা কিন্তু ডাবল দিবেন। আমি আপনাদের দেখানোর জন্য একটা একটা সেলাই দিলাম, কারণ ডাবল সেলাই করতে গেলে এখানে অনেক সময় লাগে। ভিডিওটা প্রায় 11 মিনিট হয়ে গেছে, ডাবল ডাবল সেলাই করলে কিন্তু 22 মিনিট হয়ে যেত। তাই আমি একটা সিঙ্গেল সেলাই দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাইলাম। তো এই পাশের এই ফিতাটাকেও কিন্তু আমাদের লাগিয়ে নিতে হবে। তো আমাদের কাজটা কিন্তু প্রায় কমপ্লিট। আপনারা চাইলে কিন্তু এরকম একটি ব্রা ঘরে বসে তৈরি করতে পারেন। তো কোনো জায়গায় যদি আপনারা না বোঝেন হয়তো কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব। আর কত বডির জন্য কতটুকু কাপড় নেবেন সেটাও যদি না বোঝেন তাহলে কমেন্ট করলে আমি কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।